আসসালামু আলাইকুম। Yusafir Bangladesh এর আজকের পর্বতে আপনাদের সবাইকে স্বাগত। আমার গত পর্বে আমি অস্ট্রেলিয়া আসা এবং আমার মাস্টার্সের জার্নিতে আমি বাইরে অ্যাপ্লিকেশন নিয়ে কিভাবে আমার প্রসেসগুলি হয়েছে আর এবং আমার কতটা সময় লেগেছে সেই সব নিয়ে আমি কথা বলেছি। এবং আমি বলেছি আজকের পর্বে একটি দেশে আসার পরে কি কি করতে হয় এবং অনেক মানুষই অনেক দেশে যাওয়ার চিন্তা করে, তাদের সেখানে কি কি করণীয়, সাধারণত করণীয়গুলি সবসময় একই হয়। তো ওই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো, যেটা আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম। তো শুরু থেকে বলি, একটি দেশে আসার আগে আমরা বাংলাদেশ থেকে যতটা চিন্তা করি যে ওই দেশে যাওয়াটা বা ওই দেশের পরিবেশটা এরকম হবে এবং আমি সেখানে এটা গিয়ে করে ফেলবো, ওটা গিয়ে করে ফেলবো, আসলে আসার পরে বা এখানে ল্যান্ড করার পরে সবকিছু তা হয় না। কিছু ক্ষেত্রে কিছু মানুষের জন্য হয় যারা মেইনল্যান্ডে থাকে। মেইনল্যান্ড থেকে আপনি যদি একটু সাইডে থাকেন তখন আপনার জন্য সবকিছু একটু কঠিন হয়ে দাঁড়াবে। এবং কি আমার অস্ট্রেলিয়াতে আসার পরে আমার জন্য অনেক কিছুই অনেক কঠিন ছিল। যেমন বাংলাদেশ থেকে আমি অনেক ইউটিউবারের অনেক কথা শুনেছি যে এখানে এসে আপনি এটা করবেন, সেটা করবেন, আপনার এত টাকা আর্ন হবে। এগুলি না মানুষের অ্যাকচুয়ালি ইউটিউবে ভিউয়ার্স পাওয়ার জন্য বলে, বাট অ্যাকচুয়ালি আসার পরে আপনি বাস্তবতার সাথে মিলাতে পারবেন না। হ্যাঁ, কিছু মানুষের কপাল ভালো তা হয়ে যায়, সেটা আপনি যদি অস্ট্রেলিয়ার কথাই বলি, মেলবোর্ন সিডনিতে আপনি অনেক সময় আপনি ফ্রি টাইমে অনেক ভালো ইনকাম করতে পারবেন। বাট ওই ইনকামটা করার পিছনে সে কতদিন এই দেশে আছে এবং তার কতটা সময় অতিবাহিত হয়েছে এবং কতটুক সে ওই ইনকাম বা ওই রিলেটেড চাকরিতে সময় দিয়েছে দেখে তার এখন ওই ইনকামটা হচ্ছে, এগুলি অনেক ম্যাটার করে। আমার অস্ট্রেলিয়াতে আসার পরে আমি যখন এখানে বাস্তবতাতে পা দিই তখন আমি বুঝি যে না, এখানে জব পাওয়াটা এত ইজি না। ওটা সিডনি হোক, মেলবোর্ন হোক, তাসমানিয়া হোক, পার্থ হোক, অ্যাডিলেড হোক, যেখানেই আপনি যান না কেন, ব্রিসবেন হোক, জব পাওয়াটা এতটা ইজি না। জব পাওয়ার জন্য আপনাকে সিভি দিলেই বা ওই মানুষ যে বলে seek.com বা এখানে জব সিভি দিলেই হয়ে যায় না। আপনি সিভিটাকে কিভাবে প্রেজেন্ট করতে হবে সেটাও একটা জিনিস ম্যাটার করে। আপনি বাংলাদেশ থেকে আপনি সিভিটাকে একভাবে প্রেজেন্ট করা শিখে আসবেন, এই দেশে আসার পরে বাকিদের সাথে আপনি তুলনা করে দেখবেন, তখন সিভিটাকে আপনি অন্যভাবে প্রেজেন্ট করা লাগে। বাংলাদেশে আপনার কি চাকরির অভিজ্ঞতা আছে সেটা দিয়ে আপনি শুধু স্কিল অ্যাসেসমেন্ট করাতে পারেন, যেটা আপনি পিআরে হয়তো বেনিফিটেড হবে। বাট এখানে এসে বাংলাদেশের চাকরির এক্সপিরিয়েন্স দিয়ে আপনি জব পাওয়াটা খুবই ডিফিকাল্ট, আনলেস অর আনটিল আপনি কোনো এমএনসিতে চাকরি করেছেন। এমএনসির ক্ষেত্রেও তারা অনেক সময় সার্চ করে দেখে। আর অস্ট্রেলিয়া বলেন আর যে কোনো দেশই বলেন, আপনি অনলাইনে জব অ্যাপ্লাই করলে সেটা অ্যাকচুয়ালি এআই মাধ্যমে নিবে। ওইখানে তাদের একটা ক্রাইটেরিয়া সেট করা থাকে এবং ওই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি সিভি যদি অ্যাপ্রুভড হয়ে যায়, তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনার সিভিটা সিলেক্ট হবে। তো সেখানেও আপনার কিছু টেকনিক খাটিয়ে কাজ করতে হয়। তো আজকে আমি যদি প্রথমে বলি নিজের কথা, তো আমার অস্ট্রেলিয়াতে আসার পরে অভিজ্ঞতাটা এরকম হয়েছে, আমি প্রথম ১ সপ্তাহ পায়ে হেঁটেছি অনেক। আমি বিভিন্ন স্টোরে চেষ্টা করেছি Indian, Pakistani, Bangladeshi, Nepali store, Asian স্টোরগুলিতে বেশি যাওয়া। এবং কারণ কি, আপনাকে আপনার নিজের দেশের বাইরে কেউ যদি চাকরি দেয় না, তাহলে আপনার নেটিভ পিপলরাই দিবে। বা আপনি যেই রিজিয়ন থেকে বিলং করেন, যে এশিয়ান রিজিয়ন হন, তাহলে আপনাকে ওই আশেপাশের মানুষজন বা আশেপাশের দেশ থেকেই দিবে। এবং সত্যি কথা বলতে আমি এখানে যখন ১ সপ্তাহ হাঁটি, আমার প্রথম চাকরিটা হয় একটি পাকিস্তানি দোকানে এবং এটা একটা কনভেনিয়েন্স স্টোর। এবং আমার আস্তে ধীরে আমি মানুষের সাথে কথা বলি, কমিউনিটির সাথে কথা বলি। হ্যাঁ, কমিউনিটিতে আপনি অনেক কিছু ফেস করবেন, সেটা নিয়ে একটু পরে বলছি। এবং কমিউনিটি থেকে আমি প্রথমে একটা ক্লিনিং এর কাজ পাই, সেটাও অন এন্ড অফ, মানে উইকলি ১ দিন বা ২ দিন করে এমন করে দিত। বাট কনভেনিয়েন্স স্টোর আমাকে ২ দিন ৩ দিন ট্রেন করেছে, দেখেছে, এরপর থেকে তারা আমাকে ফিক্সড টাইমে চাকরি দিয়েছে। এরপরে আস্তে ধীরে আমি একটি রেস্টুরেন্টে জব পাই এবং রেস্টুরেন্টেও আজকে আমার প্রায় ১ বছর ১.৫ বছর হতে চলছে অস্ট্রেলিয়ায়। এবং রেস্টুরেন্টের জবেও আমি কিচেন থেকে শুরু করে আজকে অ্যাসিস্ট্যান্ট শেফ। এগুলি কোনোটাই আমার লেখাপড়ার সাথে অ্যালাইন করে না। বাট এই চাকরিগুলি আপনাকে সার্ভাইভ করা, আপনার পার উইকের রেন্ট পে করা, আপনার ফুড কস্ট, আপনার এডুকেশন কস্ট, এগুলি কোনোভাবে আসে। টিএফএন জবের ক্ষেত্রে যেটা ট্যাক্স ফাইল নাম্বারের এগেনস্টে যে জবগুলি অস্ট্রেলিয়ায়, সেগুলিও কিন্তু অনেক পাওয়া অনেক দুর্লভ, অনেক কঠিন। এবং সেটা তাসমানিয়ার মতন যদি কিছু ব্যাকডেটেড আপনার প্রভিন্সে বা স্টেটে হয়ে থাকে, তাহলে সেখানেও আপনার এইসব কষ্টগুলি পেতে হয়। পার্থের ক্ষেত্রে অস্ট্রেলিয়ায় জব আপনি একটু লেট করেও পান, আপনি উবার করে বা ডোরড্যাশ করেও আপনি একটা ভালো আর্ন করতে পারবেন। সেখানে আপনার হয়তো কায়িক পরিশ্রমটা অনেক বেশি হবে, মানে গায়ে গতরে পরিশ্রমটা, এবং আপনি সপ্তাহে অ্যাটলিস্ট $500 থেকে $600 আর্ন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার চলাফেরাটা হয়ে যাবে ইনশাল্লাহ। বাট পার্থের ক্ষেত্রে আপনি যদি একবার চাকরি লেগে যায়, আপনি কোথাও যদি আপনি জব পেয়ে যান, তাহলে আপনি জব পেতেই থাকবেন। কারণ মার্কেটটা ওটা মাইনিং এরিয়া, এখানে আপনার মার্কেটটা জবের অপরচুনিটি অনেক ভালো। ব্রিসবেন বলেন, এখানেও জব ভালো, অ্যাডিলেডে জব ভালো, মেলবোর্নে অনেক বেশি জব আছে, মানুষ খুবই কম। কারণ মেলবোর্নে যে জবগুলি আছে, যেগুলিকে আমরা অড জব বলি, ওখানে আপনি সপ্তাহে 1000-1500 এমনি কামাতে পারবেন। আর যদি উবার থাকে তাহলে তো আর কথাই নেই। উবার যদি আপনার এক্স থাকে, উবার এক্স এর জন্য আপনার 1 বছরের অস্ট্রেলিয়ান লাইসেন্স হওয়া লাগে। তো ওগুলি হলো আপনি মেলবোর্ন, সিডনিতে ভালো আর্ন করতে পারবেন। কিন্তু পিআর এর যদি চিন্তা থাকে মাথায় যে আপনি ভবিষ্যতে পিআর পাবেন, তাহলে আপনি মেইনল্যান্ডে থাকতে পারবেন না, কারণ মেইনল্যান্ডে আপনার অস্ট্রেলিয়াতে পিআর নেই। তবে এখানে আরেকটি কথা আমি বলে রাখি যে আমার এই জার্নিতে আমি অস্ট্রেলিয়া এসে যে জিনিসগুলি বুঝেছি সেটা হচ্ছে কি, প্রথমত তো আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে বাংলাদেশ থেকে এবং অথেন্টিক ড্রাইভিং লাইসেন্স লাগবে। এবং ওই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যদি 1 থেকে 3 বছর হয়, তাহলে আপনি এটাকে ডিরেক্টলি কনভার্ট করতে পারবেন অজি লাইসেন্সে, কিন্তু তাতেও আপনার এক্সাম দেওয়া লাগবে। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে কি, আপনার অস্ট্রেলিয়াতে আসার পরে এক্সট্রা কারিকুলার লাইসেন্স লাগে। যেমন আপনি যদি কোনো রেস্টুরেন্টে কাজ করতে চান, সেটা নিয়ে রাখলে ভালো যদি আপনি অস্ট্রেলিয়ান রেস্টুরেন্টে কাজ করতে চান। দেশি রেস্টুরেন্টগুলিতে সাধারণত লাগে না। দেশি রেস্টুরেন্টগুলি বলতে আমরা সাধারণত বুঝি বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি এই রেস্টুরেন্টগুলিকে। অজি রেস্টুরেন্টে যে লাইসেন্সটা লাগে ওটা হচ্ছে আপনার ফুড সেফটি লাইসেন্স। এবং যদি আপনি কোনো, এখানে অনেকে আছে, আমি সাজেস্ট করি না, তারপর অনেকে জব করে কারণ এটা পে রেট অনেক ভালো, টিপস অনেক বেশি। ওটা হচ্ছে রেসপন্সিভ অ্যালকোহল সার্ভিস, যেটা বারের কাজ, সিভিলের কাজ আছে, যেমন রাতের বেলা সিভিলের ট্রাফিকিং এর কাজ আছে, সেটার ক্ষেত্রে লাইসেন্স লাগে। এবং এগুলি একটা কম্বাইন লাইসেন্সের আন্ডারে আসে, যেটা $200 থেকে $250 যদি কম্বাইন নেন। আর যদি পার কোর্স ওয়াইজ লাইসেন্স নেন তাহলে সেক্ষেত্রে আপনি $40 থেকে $50 করে পড়বে। আর এখানে আরেকটি জিনিস লাগে, ওটা হচ্ছে ভালনারেবিলিটি চেক। যদি পুলিশ চেক বা ভালনারেবিলিটি চেক, আপনি যদি এই জিনিসটা থাকে তাহলে আপনার সেটাও জব পেতে অনেক ইজি হয়। তো এই জিনিসগুলি একটা কাজ করবেন, যখনই আপনারা অস্ট্রেলিয়ায় বা কোনো দেশে যাবেন, ওই দেশের কিছু রুলস থাকে, কিছু কাজ করার জন্য কিছু পারমিশন বা কিছু ক্যাটাগরিতে আপনার নলেজ জানা থাকতে হতে পারে। যেমন অস্ট্রেলিয়া এইসব জিনিসে কাজ করার জন্য আপনার নলেজটা আগে প্রয়োজন। তো এই নলেজ টেস্টগুলি দিয়ে আপনার নলেজটা আছে সেটার প্রমাণ হচ্ছে ওই কার্ড বা ওই লাইসেন্সটা। তো কানাডাতেও এই সেম জিনিস আছে, ইউএসএ তেও থাকার কথা, এবং যতটুকু আমি জানি ইউএসএ তে কিছু ফিল্ডে আছে, লন্ডনে তো অবশ্যই লাগে। তো এইসব জিনিসগুলি ইউরোপেও প্রয়োজন হয়। তো এগুলি আপনি যেই দেশে যাবেন সেই দেশের অনুযায়ী আপনি কি কি কাগজ বা কি কি জিনিস এসে করার লাগবে সেটা প্রিপারেশন আগে থেকেই নিয়ে আসবেন। যেমন বাংলাদেশ থেকে আমি এগুলি করার জন্য যে এক্সট্রা টাকাটা সেটা আমি নিয়ে আসিনি এবং আমার এখানে কাজ করে ওই টাকাটাকে জমিয়ে দেন ওই পারমিশনগুলি নিতে হয়েছে। আরেকটি জিনিস হচ্ছে কি, আপনি যদি মাস্টার্সে কোনো দেশে যান, আমি ব্যাচেলরদের এই সাজেস্টটা করব না, বাট মাস্টার্সে যদি যান তাহলে আমি বলবো যে আপনি একটি গাড়ি কেনার টাকা নিয়ে আসেন। ব্যাচেলরদের জন্য আমি বলবো যে সে এখানে আসুক, সে কাজ করুক, তার ট্রান্সপোর্টের জন্য গাড়ি প্রয়োজন যখন হবে তখন সে কিনুক। কারণ ব্যাচেলরদের যে জিনিসটা আমি দেখেছি এখানে অস্ট্রেলিয়া আসার পরে, যে তারা সাধারণত অনেকে এসে এখানে গাড়ি নেয় বা বাইক নেয় এবং অ্যাক্সিডেন্ট করে এবং অনেকে প্রাণও হারায়। কিছুদিন আগে অস্ট্রেলিয়া আমাদেরই একটা ভার্সিটির ব্যাচেলর স্টুডেন্ট, সে বাইক কিনেছিল শখে, তার বাড়ি চিটাগংয়ে। তো বাবা মা হয়তো বাংলাদেশে তাকে কখনো বাইক দেয়নি, তার ফ্যামিলি অনেকটা ওয়েল ওরিয়েন্টেড অ্যান্ড ফাইন্যান্সিয়ালি অনেক ভালো। তো অবশ্যই অস্ট্রেলিয়া আসছে, তার ফ্যামিলি ফাইন্যান্সিয়াল মোটামুটি তো অ্যাটলিস্ট ভালো হবেই। তো ছেলেটাকে বাংলাদেশে কখনো বাইক দেয়নি, সে এখানে গাড়ি না কিনে সে বাইক কিনেছে এবং ওই বাইকে অ্যাক্সিডেন্টে সে তার জীবনটা হারায়। এবং পরে কমিউনিটি থেকে শুরু করে সব জায়গা থেকে সবাই ব্যবস্থা করেছে এবং ইউনিভার্সিটি অনেক হেল্প করেছে তার বডিটাকে দেশে পাঠানো। তো আমি বলবো আল্লাহ না করে এই জিনিসটা কোনো মায়ের সাথে বা কোনো অ্যাপ্লিকেন্টের সাথে এই জিনিসটা না হোক। তো সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, ব্যাচেলার হলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন ভালো কথা, বাট একটু এই দেশের ড্রাইভিং রুলস এন্ড সবকিছু জানার পরে দেন আপনি গাড়ি কিনেন। আপনি একটা দুইটা সেমিস্টার পরে গিয়ে গাড়ি কেনেন। এই জন্য বেসিক ট্রান্সপোর্টটাকে আপনারা ইউজ করেন। এবং ছোট মানুষ, আপনাদের বয়সটাও ওরকম থাকে না, রক্ত অনেক গরম বলা হয় এবং তারা অনেক সময় কোনো কিছু ফান মনে করে করে ফেলে, যেটার কারণে তাদের লাইফ হারায় বা তাদের লাইফে অনেক বড় ক্ষতি হয়ে যায়। আর মাস্টার্সে যারা, আমি বলবো না তাদের সাথে এটা হবে না যে তা না, ভাগে যার কার কি কোথায় কি লেখা আছে সেটা তো আমরা জানি না। তবে মাস্টার্সের যারা অ্যাপ্লিকেন্ট তারা বলবো, যদি ভিসা হয়ে যায় ইনশাল্লাহ আপনাদের, আপনারা যদি এই দেশে আসেন বা যে দেশেই যান না কেন, গিয়ে প্রথমে আগে ওই দেশের ড্রাইভিং রুলসটা বুঝেন। আপনি বাংলাদেশ থেকে যতই ইউটিউব ভিডিও দেখেন কোনোটাই আপনাকে এতটা হেল্পফুল করবে না যতটা আপনি এখানে এসে বুঝবেন। পুরাটা অনেক সময় আপনি হিতের বিপরীত পাবেন। তো এখানে এসে পজিশন বুঝেন, জিনিসগুলি দেখেন, আপনি কোথায় কি করতে হবে রুলসগুলি জানেন, ওই অনুযায়ী এসে এখানে গাড়ি বা ড্রাইভিং লাইসেন্স নেন। তারপরে যে কথাটা আমি আপনাদেরকে এখন বলতে চাচ্ছি সেটা হচ্ছে, কোনো একটি দেশে গেলে আপনারা 1-2 মাসের অ্যাকচুয়ালি সাফিসিয়েন্ট টাকাটা নিয়ে যাওয়াটা বেটার। কারণ আপনি গিয়ে ওখানে কাজ পাবেন না, গিয়ে আপনি কোনো কিছুতে আপনি আয়ত্তে নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, যদি আপনার পরিচিত কেউ থাকে বা আপনার যদি আগে থেকে জানাশোনা থাকে তাহলে অনেক সময় অনেকের লাকও কাজ করে ফেলে, এই জন্য পেয়ে যায়। বাট এটা যে সবার ক্ষেত্রে হবে তা না। আপনি অ্যাটলিস্ট 1-2 মাস এখানে অস্ট্রেলিয়া যেমন তাসমানিয়াতে আমার পার সপ্তাহে বাংলা টাকায় প্রায় 50,000 থেকে 60,000 টাকা খরচ হয় প্রতি সপ্তাহে বাংলা টাকায় হিসাবে। এখানে আমার পার উইক অ্যাটলিস্ট 400 টাকা আমার সেভ করা লাগে, কারণ উইকের বাসা ভাড়া থেকে শুরু করে অনেক কিছু আছে। আবার এখানে আমার পরিচিত একজন আছে, তার ফ্রেন্ড সার্কেল ছিল এবং তারা একসাথে এখানে আস্তে আস্তে সব ফ্রেন্ডরা মুভ করেছে এবং লাস্ট ফ্রেন্ডটা আসার পরে তারা একসাথে একটা বাসা নিয়েছে যেখানে তারা কম্বাইনলি থাকে। কেউ কেউ ম্যারিড, তারা এখনো তাদের স্পাউস আনে নাই, তো সবাই এখনো স্টিল কম্বাইনলি থাকে এবং তাদের প্রত্যেকের সপ্তাহে বাসা ভাড়া পড়তেছে 100 টাকা। এটা যে সবার ক্ষেত্রে হবে তাও না। আপনি এখানে বাসা পাওয়াটা, তাসমানিয়াতে তো বাসা পাওয়াটা অনেক ডিফিকাল্ট, মেলবোর্ন সিডনিতে পাবেন কিন্তু আপনার উইকলি রেন্ট অনেক বেশি। আর এখানে মাসিক ভাড়া না, সপ্তাহে ভাড়া দেওয়া লাগে। আর উপর দিয়ে আপনার ট্রান্সপোর্টে খরচ যাবে। আমার যেমন এখানে প্রতি সপ্তাহে ট্রান্সপোর্টে মিনিমাম 30 থেকে 40 টাকা খরচ যায়। তাও আবার আমি আমার গাড়ি থাকা সত্ত্বেও, গাড়ি না নিয়ে আমার ট্রান্সপোর্টে দেখা যায় কিছু সময় কিছু জায়গায় আমি গাড়ি পার্ক করতে পারবো না, তো ওই জায়গায় গাড়ি পার্ক করতে পারবো না, আমি গাড়ি আমার বাসার ওইখানে রেখে দিই। তো এখান থেকে যখন আমি যাই বা সিটি থেকে আমি কাজে যাই, সিটিতে আমার কিছু সময় কাজ থাকে, যেটা দেখা গিয়েছে যে আমি বিকাল 5টার দিকে কাজ শুরু করেছি, আমার শেষ হয়েছে রাত 11টার দিকে। তো রাত 11টার দিকে আমি বাস পাবো ঠিকই, কিন্তু এই 5টা থেকে রাত 11টা পর্যন্ত আমার গাড়িটা যদি কোনো জায়গায় রাখি, তাহলে সেখানে হয়তো এখানে দেখা গেছে 18 বছরের নিচের বাচ্চারা অনেক সময় ঝামেলা করে, তারা গ্লাস ভেঙে দিয়ে চলে যায়। আমরা বাইরে থেকে দেশে থেকে মনে করি যে এই দেশে আসলে অনেক সেফটি, অনেক রুলস, অনেক কিছু। না, এখানে সব জায়গায় আপনি মেলবোর্ন, সিডনি বলেন, পার্থ বলেন, অ্যাডিলেড বলেন, তাসমানিয়া বলেন, এখানে বাচ্চাদের সাথে আপনি পারবেন না। এরা অনেক দুষ্টামি করে এবং এদের বিরক্ততায় মানুষ অনেক বিরক্ত থাকে এবং আপনি এখানে রেসিজমও অনেক পাবেন। আবার আপনি গাড়িতে 5 ঘন্টা থাকলে টিকিট একদিক না একদিক দিয়ে আপনি খাবেনই। তো ওই সব জিনিস চিন্তা করে গাড়ি বাসায় রেখে আসি। দেখা গেছে আমার বাসে আসা যাওয়া করলে আমার জিনিসটা ইজি হয়ে যাচ্ছে, কারণ আমার যা কাজের থেকেই বাস ইজি। তো ওইটা নিয়ে রাতের কাজটার সময় চাই। এছাড়া অনেক সময় কাজ পড়ে যায় দূরে, তো সেই জন্য আমার গাড়িটা প্রয়োজন হয়ে যায়। তো গাড়ি, আমার ট্রান্সপোর্ট সবকিছু মাসে আমার ১০০ টাকা থেকে ১২০ টাকা খরচ হয় ট্রান্সপোর্টে, তাসমানিয়ার মতন শহরে। দেখা গেছে শুধু সবসময় যে কাজের জন্য মুভ করি তা না, কিছু সময় দেখা গেছে কারোর সাথে দেখা করতে গেলে বা কিছু সময় ঘুরতে গেলে আমাদের এই খরচটা হয়ে যায়। তো অন এভারেজ আমার ট্রান্সপোর্টে ১০০ থেকে ১২০ টাকা খরচ হয়, মানে ডলারে যদি বলি। এইসব জিনিসগুলি আপনারা বাংলাদেশ থেকে জেনে আসবেন, আমি এটাই সাজেস্ট করব। অস্ট্রেলিয়াতে আসার পরে আপনার কিছু এই কাগজগুলি আপনাদের সাথে থাকা উচিত। এই জিনিসগুলি অ্যাপ্লাই করে আপনারা যত দ্রুত সম্ভব এই লাইসেন্সগুলি আপনারা নিয়ে নেবেন, কারণ এগুলি আসতে এক সপ্তাহের বেশি লাগে না। ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিলে আপনার অস্ট্রেলিয়ান ড্রাইভিং লাইসেন্স যদি এক বছর হয়ে যায় তাহলে আপনি উবার এক্স করতে পারবেন। কিন্তু অস্ট্রেলিয়ান ড্রাইভিং লাইসেন্স হওয়ার পরপরই আপনি প্রথম যে জিনিসটা করতে পারবেন এটা হচ্ছে উবার ইটসটা করতে পারবেন। এবং উবার ইটসে আপনি ফুড ডেলিভারি করতে আপনার এখানে ড্রাইভিং এর হাতের কাজটা অনেক ভালো আসবে। উবার it's করা, যারা উবার it's করে তাদের সবার ড্রাইভিং স্কিল অনেক ভালো হয়ে যায়। তো আপনি ড্রাইভিং, রোডঘাট সবকিছু আপনি চিনতে পারবেন। অস্ট্রেলিয়া আসার পরবর্তীতে আপনি যদি বাংলাদেশের লাইসেন্স থাকে তো চিন্তা করবেন এখানে এসে লাইসেন্স কনভার্ট করা। তৃতীয় যে জিনিসটা হচ্ছে আপনাদের ফিল্ড জব। যেমন আমার এখানে অলরেডি ১ বছর ১.৫ বছর হয়ে যাচ্ছে। তো এখন আমরা সবাই আমাদের নিজেদের ফিল্ডে জব খোঁজার জন্য চেষ্টা করতেছি এবং আমাদের ফিল্ডের জবটা এর কারণে আমাদের বেনিফিট হবে, কারণ বাংলাদেশে দেখা গিয়েছে আমার নিজেরই ৩ থেকে ৪ বছরের একটা এক্সপিরিয়েন্স আছে। এখানে যদি আমি আমার ফিল্ডে আরো ৩ মাস বা ৬ মাসেরও যদি কাজ করি, তাহলে এই দুইটা জিনিস আমার অ্যাড করবে আমার 485 ভিসা, যেটা অস্ট্রেলিয়ার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরে আমরা অ্যাপ্লাই করি, মানে টিআর ভিসা বলে, পিআর ভিসাতে অ্যাপ্লাই করার জন্য, কারণ টিআর ভিসাতে থেকে আপনি পিআর অ্যাপ্লাই করবেন। তো সেই সময় আমাকে এটা অনেক এক্সেলারেট করবে, আমার কাজে অনেক আমাকে বেনিফিটেড করবে। এবং আমার হয়তো যদি ভাগ্য ভালো থাকে, আপনাদের দোয়া, আমার বাবা মার দোয়া, আল্লাহর রহমতে যদি আমার সবকিছু ঠিক থাকে, তাহলে আমার পিআরটাও ইনশাল্লাহ তাড়াতাড়ি আসবে। এখনো আমার জার্নি অনেক বাকি আছে, বাট সোফার আমি যে জিনিসগুলো আপনাদেরকে বলেছি এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আপনি অস্ট্রেলিয়া আসেন, আপনি কানাডায় যান, আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে যান বা আপনি ইউএসএ তে যান, সব জায়গায় সবাইকে সেম প্রসেসে যেতে হবে এবং সবারই একটা বেসিক নলেজ থাকা লাগবে। এবং ওই বেসিক নলেজটা থাকলে সে এখানে এসে কোপ আপ করতে পারবে। কিন্তু মেন্টাল একটা প্রিপারেশন থাকা উচিত যে আপনি একটা কোনো দেশে গেছেন, আপনি গিয়ে আগে সবকিছু বুঝবেন, তারপরে আপনি অ্যাকশন নেবেন, আপনি কিভাবে আপনার রাস্তাটাকে পরিকল্পনা করেন। আরেকটা জিনিস, যারা মাস্টার্সে আসতে যাচ্ছেন, আপনারা যদি ফ্যামিলি ফান্ডিং এ না হয়ে সেলফ ফান্ডিং এ আসেন, তাহলে আপনাদেরকে বলবো আপনারা বিয়ে করে আসেন। কারণ আপনি বিয়ে করে আসলে হচ্ছে কি আপনাদের যে খরচটা একজনের জন্য হবে, দুইজনের জন্য হলে আপনাদের জন্য সুবিধা, আপনাদের ব্যালেন্স লাইফের জন্য সুবিধা, এবং আপনারা কোপ আপ করে আপনারা তাড়াতাড়ি পিআর পাওয়ার জন্য সুবিধা। তো মাস্টার্সের অ্যাপ্লিকেন্টদের জন্য আমি বলবো যে বিয়ে করে আসাটা ভালো হবে। আর ব্যাচেলারদের জন্য আমার এটাই থাকবে যে মেন্টাল প্রিপারেশন নিয়ে আসা, যে কাজ করব আর লেখাপড়া করব।
অনেকে আছে যে অস্ট্রেলিয়াতে আসে ব্যাচেলর করে, কিন্তু বাসা থেকে বলে আসে এই ইউনিভার্সিটি, এখানে এসে ইনস্টিটিউট চেঞ্জ করে এবং পরবর্তীতে তার যে পিআরটা 5 বছরে হয়ে যাওয়ার কথা, সেটা 5 বছরের জায়গায় দেখা গেছে সে লেখাপড়া শেষ করছে, জব করতেছে, তার ওই পিআর পেতে পেতে 7 বছর 8 বছর লেগে যায়। এবং এটা এখন কমন একটা কেস হয়ে দাঁড়িয়েছে এবং এখানে আসার পর অনেকে এজেন্সির কাছেও যায়। তো আমার কথা হচ্ছে যারা এক্সপার্ট, যারা 3 বছর 4 বছর বা 5 বছরে পিআর পেয়েছে, যে লেখাপড়া শেষ করেছে 2 বছরে, মাস্টার্স বা ব্যাচেলর শেষ করেছে 3 বছরে, কিন্তু এরপরেই সে টিআর থেকে পিআর পেয়ে গেছে, তাদের সাথে আপনারা কথা বলেন, তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজুন, কমিউনিটিতে যান, কমিউনিটির সাথে নিজেকে অ্যাটাচ রাখুন। কেউ আপনাকে তেল দিতে আসুক, এই তেল টেল না নিয়ে একটা ভালো মানুষের মতন লাইফকে অ্যাপ্রোচ করুন, তাহলে আপনারা দেখবেন এক্স্যাক্ট ইনফরমেশনটা জানতে পারবেন, সেটা আপনার বেনিফিটেড হবে। এবং এটা যে এক্স্যাক্ট, এটাও আপনি বাকি তাদেরই সাথে তাদের সঙ্গটঙ্গ দেখলে বুঝবেন যে তারা অ্যাকচুয়ালি তাদের ট্র্যাক থেকে কখনো সরে না। এখানে এসে অনেকে ট্র্যাক থেকে সরে যায়, অনেক কিছু করে যেটা অ্যাকচুয়ালি ইথিক্যালি রং, বা বাবা মা এটা এক্সপেক্ট করে না যে সন্তান এখানে গিয়ে এইসব জিনিসগুলি করবে। তো আমি আশা করবো যে আপনারা এইসব জিনিস বোঝজ্ঞানে আছে আপনারা, আর আপনারা এখানে এসে ওইভাবে কভার করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনাদের কখনো কোনো ভিসা নিয়ে কোনো সাজেশন বা কোনো গাইডলাইন লাগলে আমাদেরকে নক করবেন, আমরা অলওয়েজ অ্যাভেলেবল। আমার এই চ্যানেলে নক করলে আমি নিজে আপনাদেরকে আমার চ্যানেল থেকে সবসময় ইনফরমেশন দেবো। এবং আমি এখানে কোনো এজেন্সি বা কাউকে প্রমোট করার জন্য এই চ্যানেলটা না, এখানে আমি আমার জার্নি এবং আমি আমার নলেজ অনুযায়ী যেসব দেশ সম্বন্ধে আমি জানি সেগুলি নিয়ে আমি লিখি, বা আমার বন্ধুরা গিয়েছে বা আমার চেনাশোনা কেউ গিয়েছে যেসব দেশে, ওইসব ব্যাপারেই আমি সবসময় লিখি। তো আশা করবো আপনারা আমাদের ইনস্টাগ্রাম, টিকটক, এরপর ইউটিউব সবগুলি চ্যানেলই আপনারা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আপনাদের যে কোনো কোশ্চেনে আমরা অলওয়েজ আপনাদেরকে অ্যান্সার দেবো, যে কোনো চেকলিস্টে আমরা অলওয়েজ আপনাদের পাশে থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা অলওয়েজ পাশে থাকবেন, এটাই দোয়া করি। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।